হ্যালো স্টুডেন্ট, ইতিহাসের সাজেশান আমরা যেমন আপলোড করে দিয়েছি, তোমরা যারা ভিডিওটা দেখোনি ভিডিওটা দেখে নিও, যেখানে কমপ্লিট সাজেশান আপলোড করে দিয়েছি এবং তার উত্তরগুলো তোমরা কীভাবে পাবে সেটাও বলে দিয়েছি। তবুও এই ভিডিওর শুরুতে বলে দিচ্ছি যে যে ভিডিওটা করেছি সেখানে আমি বেশ কিছু কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। সম্পূর্ণ কোশ্চেন আমি আলোচনা করিনি, কারণ সেটা অনেক সময় সাপেক্ষ। তো যেগুলো আমি গ্রুপে মানে আমার টেলিগ্রাম চ্যানেলের যে গ্রুপ আছে সেখানে আমি শেয়ার করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দিয়েছি এবং ফেসবুকে ছবি আকারে পোস্ট করে দিয়েছি সম্পূর্ণ ইতিহাসের সাজেশান। তো এই ভিডিওটা কেন, এই ভিডিওটা আমরা আলোচনা করব ৮ ও ৪ যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, সাজেশানগুলোতে অ্যাকচুয়ালি কিছু হয় না, কিন্তু আমরা কিছু সাজেস্টিভ কোশ্চেনগুলো ফলো করতে পারি, যে কোশ্চেনগুলো আমাদের প্রথম প্রায়োরিটি থাকা উচিত। অর্থাৎ যা দিয়েছি এটাই তোমাদের কমপ্লিট সাজেশান এবং ফাইনাল এক্সামে অবশ্যই সাজেশান কমবে, ঠিক আছে, এটা টেস্টের জন্য দেওয়া। কিন্তু আমরা একটা কমপ্লিট যেটা ৮ নম্বর বা ৪ নম্বরের যে প্রশ্নগুলো আমাদের অবশ্যই করতে হবে বা খুব খুব ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। এখানে মূলত আমি তোমাদের ৫টা বড় প্রশ্ন বলবো, ৫টার মধ্যে তোমাদের ৩টে খুবই ইম্পর্টেন্ট আমি বলে দেবো, যে ৩টের মধ্যে হয়তো এসে যাবে। হয়তো কেন বলছি, কারণ হয়তো দেখা যাচ্ছে আমার দেওয়া এই কোশ্চেনগুলো 10টা স্কুলের মধ্যে হয়তো 7টা স্কুলে এলো, 3টে স্কুলে নাও আসতে পারে, তবে 90% অবশ্যই আসবে। খুবই ইম্পর্টেন্ট, যদি তোমরা 5টা সব করা করে যাও তাহলে অবশ্যই কমন পেয়ে যাবে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট তোমরা ভিডিও পাবে। আজকে যেমন ইতিহাসটা পাচ্ছ, ভূগোল পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, সমস্ত সাবজেক্ট পাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করে নিও এবং টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেল যুক্ত হতে গেলে তোমাদের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। যাই হোক, এখানে দেখো, এখানে সব ২ নম্বরের প্রশ্নগুলো এগুলো সব ছবিতে দেওয়া আছে। তোমরা ফেসবুক চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখবে, সেখানে তো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আচ্ছা, এখানে আমি আলোচনা করছি প্রথম অধ্যায়ে আমাদের পড়ছে ২ নম্বরের দুটো প্রশ্ন ন্যাচারালি পড়বে, ৪ নম্বরের আসে না। অ্যাকচুয়ালি উভয় অধ্যায়ের পর্ষদের যে নাম্বার রুলস সেখানে ৪ নম্বরের আসে, তো সেক্ষেত্রে প্রতি বছর প্রায় দুটো দুইয়ের আসে। তো আমি ২ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি না, কারণ ২ নম্বরের প্রশ্ন অনেকটাই মুখস্থ করতে হয়। আলোচনা করছি ৪-এর প্রশ্ন আর ৮-এর প্রশ্ন, কারণ ৪ আর ৮টা আমাদের ভালো করে করতে হবে। ৪ আর ৮ তুমি যদি ভালো করে করো সেগুলো দুইয়ের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে লেখা যায়। তো আমি আসছি ২ নম্বরের প্রশ্ন। তো এবছর ২ নম্বরের প্রশ্ন থেকে ৮-এর একটা প্রশ্ন আসার খুব সম্ভাবনা আছে। ২ নম্বরের প্রশ্ন থেকে ৮-এর একটা প্রশ্ন সম্ভাবনা খুব আছে। কিসের সম্ভাবনা? যে প্রথম কথা একটা হলো, প্রথম প্রশ্ন রাজা রামমোহন রায়, খুব ভালো প্রশ্ন, এসেছিলো ১-২ বছর আগে। বিদ্যাসাগর আগের বছর এসছে, এবছরে এসছে। বিদ্যাসাগরের এসছে আগে, এবছরে কি ছাপাখানার উপর ভিত্তি করে, তবে এবছরে বিদ্যাসাগরের নারীর ওপর ভিত্তি করে, মানে শিক্ষা বিস্তারের উপর ভিত্তি করে প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে ৮-এর জন্য তোমরা দেখে রাখছো কি রাজা রামমোহন রায়, এটা প্রথম প্রায়োরিটি। সাপোর্ট হিসেবে নবজাগরণ দেখতে পারো, ৪-এও দেয় অনেক সময়, এটা ৮-এ অনেক সময় দেয় না। এছাড়া খুব ইম্পর্টেন্ট মনে রাখবে এই অধ্যায় থেকে ৪-এর ক্ষেত্রে। তাহলে আমি এখান থেকে ৮ নম্বরে দিলাম মোটামুটি একটাই রাজা রামমোহন রায়, আর নবজাগরণ আর ৩টে পত্রিকা বামাবোধিনী, গ্রামবার্তা, আর হুতোম প্যাঁচার নকশা, এই তিনটে পত্রিকা আছে এখানে। এই তিনটে পত্রিকাটা ভালোভাবে পড়ে রাখবে, এই তিনটে পত্রিকা থেকে প্রশ্ন হতে পারে। আর একটা প্রশ্ন চারে যেটা খুব চোখে দেখার মতো, সেটা হলো চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ। আর যেটা বলছিলাম নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান সম্ভাবনা অত নেই, বাট বিদ্যাসাগর নিয়ে প্রশ্ন প্রায় দেয় প্রতি বছর, তো বিদ্যাসাগর টপিকটা একটু পড়ে রাখো। তাহলে আমরা মোটামুটি চোখে রাখার মতো কী কী প্রশ্ন করছি, 8-এর জন্য একটাই প্রশ্ন দিলাম রাজা রামমোহন রায়, আর 4-এর জন্য সাপোর্ট হিসেবে নিচ্ছি নবজাগরণ অবশ্যই নেবো, নবজাগরণের প্রকৃতি, তিনটে পত্রিকা মায়াবদিনী, গ্রামবার্তা আর হুতোম প্যাঁচার নকশা, এটা অবশ্যই করবে, খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে যে প্রশ্নগুলো বিদ্যাসাগর মেডিকেল কলেজ, ঠিক আছে, ডিং কোয়ার্টার বেথুন, এই প্রশ্নগুলো ভালো করে চোখে রাখবে যেগুলো দিয়েছে, এগুলো প্রথম প্রায়োরিটি। তো আশা করি হয়ে গেছে। এবার আসছি তিনের অধ্যায়। তিনের অধ্যায় থেকে 8-এর প্রশ্ন পড়ে গেছে এবছর, তো এবছর 8-এর আসার সম্ভাবনা খুব একটা নেই, তবুও আমরা 8-এর ক্ষেত্রে আমরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে মনে করি যেটা আসা উচিত বা আসতে পারে, সেটা হলো নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ টপিকটা খুব খুব ইম্পর্টেন্ট। সন্ন্যাসী ফকির বিদ্রোহ নিয়ে একবার যে পাঠ প্রশ্ন পড়েছে, ঠিক আছে, তো দরকার নেই সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তাহলে আমরা কী করব, আমরা এই অধ্যায় থেকে আমরা করব নীল বিদ্রোহ। এছাড়া চারের জন্য যেটা নিচে লেখা আছে, চারের জন্য যেটা করব সেটা হলো তিনটে পদ্য, মুন্ডা সাঁওতাল, মুন্ডা সাঁওতাল নীল, নীলটা তো বলে দিলাম, মুন্ডা সাঁওতালটা ভালো করে করো চারের জন্য। মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এই দুটো প্রশ্ন চারের জন্য খুব ভালোভাবে করো। এছাড়া এক্সট্রা যে চার যে প্রশ্নগুলো আছে, যেমন এই যে প্রশ্নটা, মহাবিদ্রোহে কেন শিক্ষিত বাঙালি সমাজ বিরোধিতা করেছিল, একটু ক্লিয়ার করে নিই। ও সরি, এটা অধ্যায় 4-এ আমি ঢুকে গেছিলাম, অধ্যায় 3 নিয়ে আলোচনা করছিলাম, মিস্টেক হয়েছে, তাই জন্য প্রশ্নগুলো আলাদা লাগছিল। যাই হোক, একটু ফিরে আসি আগের আলোচনায়। তো তিনের অধ্যায় থেকে আমি বললাম যে সন্ন্যাসী ফকির পড়ে গেছে 8-এর ক্ষেত্রে, তো এক্ষেত্রে তোমাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত নীল বিদ্রোহ। তাহলে নীল বিদ্রোহ ওখানে একটা দিয়ে দিচ্ছি, 8-এর প্রশ্ন একটা দিলাম তোমাদের রাজা রামমোহন রায়, আর এখান থেকে 2 নম্বর প্রশ্ন হলো নীল বিদ্রোহ। এই দুটো 8-এর জন্য আলোচনা করলাম, ঠিক আছে। এছাড়া যেটা বলতে যাচ্ছিলাম যে 4 নম্বরে যেটা আমি একটু মিস্টেক করছিলাম, 4 নম্বরে দুটো প্রশ্ন আরও ভালো করে করে রাখবে, সেটা হলো সাঁওতাল আর মুন্ডা। সাঁওতাল আর মুন্ডাটা ভালোভাবে পড়বে, নীল সাঁওতাল মুন্ডা তিনটে বিদ্রোহ নিয়ে খুব ভালোভাবে পড়বে। এই বিদ্রোহ টপিকগুলো যা যা আছে সেই টপিকগুলো পড়লেই তোমরা আশা করি কমন পেয়ে যাবে। প্রশ্নটা ভালো করে শুনে রেখো, তিনটে টপিক, নীল, মুন্ডা, সাঁওতাল, এই তিন, এর মধ্যে নীলটা বড় করে পড়তে হবে আর সাঁওতাল মুন্ডা চারের জন্য পড়তে হবে। এখানে প্রশ্ন দেওয়া আছে, দেখো সাঁওতাল দিয়ে প্রশ্ন দেওয়া আছে, মুন্ডা দিয়েও দেওয়া আছে।
মুন্ডা দিয়ে দুয়ে দেওয়া আছে, দুয়ের মধ্যে ঢোকানো আছে, হ্যাঁ এই দুয়ের মধ্যে বেশি করে দেওয়া ছিল বলে আর চারে দিইনি। যাক, তাহলে এই তিনটে টপিক তোমরা ভালো করে পড়ছো, বাদবাকি যা প্রশ্ন আছে সেগুলো সবই ইম্পর্টেন্ট। এছাড়া ইম্পর্টেন্ট প্রশ্ন চোখে রাখতে পারো, সেটা হলো এই কী উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেছিল, কোল বিদ্রোহ, এটাও দেখতে পারো। তিনটে বিদ্রোহ প্রথম প্রায়োরিটি ভালোভাবে দেখবে। তাহলে দুটো আটের দিলাম, বলেছিলাম পাঁচটা খুব ইম্পর্টেন্ট দেবো, তার মধ্যে তিনটে খুবই ইম্পর্টেন্ট বলে দেবো। এবার আমরা অধ্যায় চারে ঢুকবো। অধ্যায় চারে এগুলো 2 নম্বরের প্রশ্ন, এখানে আটের প্রশ্ন আসছে। আটের প্রশ্ন জাতীয়তাবাদ টপিকটা খুব ইম্পর্টেন্ট। জাতীয়তাবাদ নিয়ে এই আনন্দমার্গ যেমন ইম্পর্টেন্ট, তেমনই যদি বলতে চাই তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, ঠিক আছে, বিবেকানন্দের বর্তমান ভারত, 4 নম্বরের প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। হিন্দু মেলা, ভারত সভা, ঠিক আছে, মহাবিদ্যার মানে তোমার ওটা আটে বাঙালি সমাজ কীরকম মনোভাব ছিল এটা। তাহলে এই অধ্যায় থেকে চারের জন্য কী কী ফোকাস করছো, জাতীয়তাবাদ টপিক, জাতীয়তাবাদ টপিকের সঙ্গে যে যে প্রশ্নগুলো ঢুকে আছে, যেমন গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের, বর্তমান ভারত বিবেকানন্দের, আর যেটা বললাম একটু এক্ষুনি সেটা হলো আনন্দমঠ উপন্যাস, এগুলো লক্ষ্য রাখছো। এছাড়া তোমার মহাবিদ্যা বাঙালির যে মনোভাব বাঙালি সমাজে সেটা কেমন ছিল সেটা দেখতে। এই চারটে চারের প্রশ্ন প্রথম সারি ভালো করে দেখে রাখতে পারো, বাদ বাকি যেগুলো দেওয়া আছে করবো অবশ্যই। আর আটের জন্য যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হলো মহাবিদ্যা, প্রথম চয়েস, প্রায় প্রতি বছর টেস্ট পরীক্ষাগুলোতে আসে প্রতিটা স্কুলের কম বেশি, কিন্তু অ্যানুয়ালে পাওয়া যায় না বিগত 4-5 বছর ধরে। তো এটা খুবই ভালো প্রশ্ন মহাবিদ্যা, যেহেতু খুবই কমন প্রশ্ন তো অনেক সময় চেঞ্জ করে দেয়, সেই জন্য তোমরা হিসেবে এই যে লেখায় লেখায় জাতীয়তাবাদী যে বিকাশ, এই প্রশ্নটা ভালো প্রশ্ন। এবার এখানে একটা কথা বলে রাখি, এই প্রশ্নটা যদি তোমরা ভালোভাবে করো, এই প্রশ্ন যদি তোমরা তো ভালোভাবে করো তাহলে এখান থেকে তোমাদের ওই আনন্দমঠ, বর্তমান ভারত এগুলো সব হয়ে যাবে, গোড়া সব হয়ে যাবে। তো সেই জন্য এই প্রশ্নটা যদি তোমরা ভালোভাবে করো, ওই চারগুলো দরকার নেই, এটাই যদি ভালোভাবে করো। তো এখান থেকে প্রথম চয়েস মহাবিদ্যার প্রকৃতি আমার, ঠিক আছে, এটাই দিলাম। এবার আসি অধ্যায় 5। তাহলে 8 নম্বরের তিনটে হলো। এবার আসি অধ্যায় 5, পাঁচের অধ্যায়। পাঁচের অধ্যায় থেকে যেহেতু এবারে পড়ে গেছে ছাপা বইয়ের নিয়ে বিদ্যাসাগরের ভূমিকা, ঠিক আছে, তো এখান থেকে আর অত পাঁচের আটের আসার সম্ভাবনা নেই, তবু চোখে রাখার মতো রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন নিয়ে যে ভাবনা, এটা নিয়ে প্রশ্নটা করতে পারো, এটাই আটের প্রশ্ন, ঠিক আছে। আর চারের ক্ষেত্রে তোমরা করতে পারো ইউএন রায়, শ্রীরামপুর মিশন, আচ্ছা এই বিশ্বনাথ বিদ্যাসাগরটা করার দরকার নেই এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, কলকাতা বিজ্ঞান কলেজ, পশুবিজ্ঞান মন্দির, আচ্ছা এগুলো একটু করতে পারো।
বটতলা প্রকাশনা, বিটিআই মানে কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, বিটিআই খুব ভালো প্রশ্ন, প্রথম সারির 4 নম্বরের প্রশ্ন। আচ্ছা, আইসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, এই প্রশ্নটা ভালো, প্রথম সারির প্রশ্ন। তো এই প্রশ্নগুলো খুব ভালোভাবে করতে পারো, ঠিক আছে। তাহলে আমি যদি আরেকবার রিপিট করি, তাহলে প্রথম থেকে 4-এর জন্য কী কী করছো? 4-এর জন্য বটতলা করবে, বিটিআই করবে মানে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে, বিটিআই, বটতলা, আইএসিএস এটা দুইও আসে অনেক সময়। এছাড়া তুমি করতে পারো শ্রীরামপুর মিশন, ইউএন রায়, এগুলো কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, এগুলো করতে পারো 4-এর জন্য। আর 8-এর জন্য আমি একটা প্রশ্ন বলবো, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা করে রাখবো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এই হলো 5-এর অধ্যায় আলোচনা। তাহলে 8-এর জন্য দিলাম 4টে, 8-এর জন্য দিলাম 4টে প্রশ্ন কিন্তু, ঠিক আছে। এবার আসছি কত, 6-এর অধ্যায়। 6-এর অধ্যায়ে দেখো 4-এর প্রশ্ন এখানে দেওয়া আছে, অনেকগুলো প্রশ্ন। 4-এর প্রশ্ন যদি আলোচনা করি এখানে, ঠিক আছে, শ্রমিক আন্দোলন, হ্যাঁ আচ্ছা এখানে একটু বলে রাখি, শ্রমিক আন্দোলন আর কৃষক আন্দোলন, এই দুটো আন্দোলন, বিশেষ করে কৃষকটা খুব ইম্পর্টেন্ট। শ্রমিক আর কৃষক এই দুটো টপিক ভালো করে পড়বে 8-এর জন্য, এই টপিক দুটো ভালো করে 8-এর জন্য। এবং এটা আমার এবছরের প্রথম 8-এর জন্য ফার্স্ট চয়েস, মানে আমার মনে হয় যে মাধ্যমিকেও হয়তো এই প্রশ্নটা তোমাদের থাকবে, আর তোমাদের এবারে যে টেস্ট পরীক্ষা অবশ্যই পাবে। শ্রমিক কৃষক খুব খুব ইম্পর্টেন্ট টপিক, ভালো করে দেখো। বিংশ শতকে ব্রিটিশ আমলে ভারতের শ্রমিক আন্দোলন কৃষক আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। প্রশ্নটার প্যাটার্নটা এরকম হবে এবং এইভাবে প্রশ্নটা আসতে পারে। এটা 8-এর জন্য একদম প্রথম চয়েস, মানে ভারত ছাড়ো আন্দোলন, বিভিন্ন যে আন্দোলনে যে শ্রমিকদের ভূমিকা, সেই শ্রমিকদের ভূমিকা বা কৃষকদের ভূমিকাগুলো আমাদের জানতে হবে। এটা হলো আন্দোলনের বিষয়বস্তু, খুব ভালো করে পড়বে, 8-এর জন্য লিখে প্র্যাকটিস করবে। আর যদি কারোর যদি মনে হয় ব্যক্তিভাবে যে স্যার এটা আলোচনা করে দাও একটু ভিডিওতে এসে, তাহলে অবশ্যই আমি আলোচনা করে দেবো, তোমাদের বুঝিয়ে দেবো এবং মুখস্থ করার মতো বুঝিয়ে দেবো। আচ্ছা, এবার আসি 4-এর জন্য। 4-এর জন্য ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি, যেটা নৌবিদ্রোহ, এগুলো প্রথম সারির প্রশ্ন। আচ্ছা, বামপন্থার বিকাশে এম.এন. রায়, ঠিক আছে, মানবেন্দ্র যেটা, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা। আচ্ছা, এছাড়া বামপন্থী টপিকটা দেখে নেবে, ঠিক আছে, বামপন্থীদের ভূমিকা। আচ্ছা, ব্যাস এইগুলো, আর কিছু নেই। সাতের অধ্যায়ের 8 পড়ে গেছিলো এবারে, তো এবারে 4-এর জন্য দেখতে পারো নমশূদ্র আন্দোলন, যেটা এখানে লেখা নেই, ওই যে লেখা আছে বাংলায় নমশূদ্র আন্দোলন চরিত্র বৈশিষ্ট্য, খুব ভালো প্রশ্ন। আচ্ছা, ছাত্র, হ্যাঁ, এখান থেকে যে প্রশ্ন আছে দেখো, সশস্ত্র বিপ্লব নারীদের ভূমিকা তো আগেরবারে 2 নম্বরে বা একটুখানি পড়েছে, যেটা আমি ওই জন্য দিয়েছি এখানে অনেকগুলো। বললাম না, অ্যানুয়াল পরীক্ষা, টেস্টের পরীক্ষার কোশ্চেনগুলোর প্যাটার্নের উপর ভিত্তি করে আমরা অ্যানুয়াল পরীক্ষা সাজেশন প্রস্তুত করবো, পুরো সেটা এর থেকে কম হবে। তো এখানে সমস্ত ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে। তো 8-এর জন্য এখানে কী করবে, এখানে প্রথম কাজ হলো যে এখানে ছাত্রটা ভালোভাবে পড়বে, ছাত্রদের ভূমিকা, এই আন্দোলনের ছাত্রদের যে ভূমিকা, এই যে আইন অমান্য আন্দোলনের ছাত্র চারে দিয়েছে অ্যাকচুয়ালি, তো এই ছাত্র আর নমশূদ্র এটা আটের জন্য ভালোভাবে করতে পারো, ঠিক আছে, যেটা আমার চারে দেওয়া আছে। অ্যাকচুয়ালি 4 আর 8 অনেকটা সেম, চারের জন্য পড়াচ্ছে আটের জন্য পড়ে রাখা ভালো, যেটা আটেও আসতে পারে চারেও আসতে পারে। সেই জন্য অধিকাংশ স্টুডেন্টের এটা উচিত, যারা স্মার্ট স্টুডেন্ট তাদের সমস্ত উত্তরগুলো আটে পড়া উচিত, কারণ আটে তুমি যদি পড়ে রাখো সেটা চারেও লিখতে পারো দুইও লিখতে পারো, বাট চারের উত্তর তুমি যদি আটে লেখো সেখানে নাম্বার কমবে। তাহলে এখান থেকে কী কী প্রশ্নগুলো তোমরা করছো, ছাত্রদের এই যে 20 শতকের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্যগুলি, এই যে এই ছাত্র এই যে প্রশ্নটা, এটা আটের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, চারের মধ্যে ঢুকে গেছে। যাও ছাত্র পড়ছো, আর আমি চারটে দিয়েছি প্রশ্ন বলেছি, ছাত্র আর নমশূদ্র 6টা হয়ে গেল, আর গান্ধী আর আম্বেদকরের বিতর্কটা চারের জন্য ঠিক আছে একদম। বেঙ্গল ভলেন্টিয়ার্স দেখে রাখতে পারো, ঠিক আছে। ব্যাস, 8 অধ্যায়ে কোনো আসে না, আটের প্রশ্ন, চারের প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতার পর ভারত আর পাকিস্তানের সামনে কী সমস্যা কী কী ছিল, এটা খুব ইম্পর্টেন্ট। কাশ্মীর নিয়ে প্রশ্ন কয়টা দিতে পারে না, দুই হয়তো দিতে পারে, কারণ এটা তোমার কী বলবো একটা আর্গুমেন্ট টাইপের কোশ্চেন, তো ওরম প্রশ্ন দেবে না তোমাদের সম্ভাবনা। তো যাই হোক, এখানে জুনাগড় রাজ্যটা ভালোভাবে পড়বে, জুনাগড়, হায়দ্রাবাদ এগুলো একটু ভালো করে দেখবে, কাশ্মীর। আর একটা প্রশ্ন খুব ভালো, সেটা যে এই যে পাঞ্জাব, যেটা দুয়ে দিয়েছে, পাঞ্জাব আর বাংলার উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে প্রকৃতিগত পার্থক্য কী ছিল, মানে পাঞ্জাব আর বাংলায় তো বিভাগ হয়েছিল অ্যাকচুয়ালি, এই যে এখানে এই উদ্বাস্তু সমস্যার ক্ষেত্রে দুজনের মধ্যে পার্থক্য কী ছিল, দুজনের পার্থক্যটা, এটা ভালো প্রশ্ন, খুব খুব ভালো প্রশ্ন লেভেলের। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের আশা করি ফোনে বা এতে বা খাতায় লিখে নিয়েছো, আর এইগুলো ইম্পর্টেন্ট। এখান থেকে জুনাগড় করছো, হায়দ্রাবাদ করছো, ভালো করে কাশ্মীর করলে দুইয়ের জন্য করো, চারে অত সম্ভাবনা নেই, করে রাখতে পারো, তোমাদের ব্যাপার। আর এছাড়া প্রথম কথা উদ্বাস্তু সমস্যা, মানে ভারতবর্ষের উদ্বাস্তু সমস্যাটা খুব ভালোভাবে দেখবে, আর নবগঠিত স্বাধীনতা লাভের পর ভারতবর্ষের কী সমস্যা ছিল, এই তিন চারে। চারের জন্য তাহলে কী করছো, চারের জন্য জুনাগড়, হায়দ্রাবাদ, এই দুটো টপিক, ঠিক আছে। হায়দ্রাবাদ তোমার যদিও দুই এখানে দেওয়া আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভারত মানে হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়, জুনাগড় কীভাবে ভারতভুক্ত হয়, এটা চারের জন্য ইম্পর্টেন্ট। স্বাধীনতা লাভের জন্য ভারতবর্ষের সমাধান প্রধান সমস্যা কী ছিল, এটা একটা ভালো প্রশ্ন। লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল দুইয়ের জন্য দেখে রাখতে পারো। আচ্ছা, পাত্তি শ্রীরামালু, এটাও ইম্পর্টেন্ট, পাত্তি শ্রীরামালু দুইয়ের জন্য ইম্পর্টেন্ট, দুইয়ের কথা বলে রাখছি এখানে, ওকে। এই প্রশ্ন দর কমিশন ইম্পর্টেন্ট, উদ্বাস্তু সমস্যা বললাম চারের জন্য ঠিক আছে। পাঞ্জাব আর বাংলার উদ্বাস্তু সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রকৃতিগত পার্থক্য কী ছিল। তাহলে এই ছিল মোটামুটি তোমাদের ওভারঅল প্রশ্ন। আর সর্বশেষ তোমাদের বলেছি আমি যে আটের প্রশ্ন বলে দেবো, সবচেয়ে ইম্পর্টেন্ট আটের। আটের জন্য ভালো করে নোটস করে লিখে রাখো। আটের জন্য প্রথম চয়েস তোমাদের হলো কৃষক আর শ্রমিক, কৃষক আর শ্রমিক 6 অধ্যায় থেকে করছো। 2 নম্বর কী করছো, ছাত্র আর নমশূদ্র করছো আন্দোলন, ঠিক আছে, ছাত্র আর নমশূদ্র এই টপিকটা করছো। 3 নম্বর টপিক করছো কি, রাজা রামমোহন রায়। এই তিনটে প্রশ্ন ভালোভাবে দেখো, তিনটে টপিক ভালো করে দেখো। তার সঙ্গে বলেছি যে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর আর নীল বিদ্রোহ। এই পাঁচটা প্রশ্ন বা পাঁচটা টপিক ভালো করে দেখে রাখো, এর মধ্যে তোমরা 8-এ কমন পাবে, ঠিক আছে। একটু পাঁচটা দিচ্ছি এই জন্য, কারণ অনেকেই বলবে পাঁচটা হয়তো এত কী করে আপনি দিতে পারছেন, কিন্তু বিশ্বাস করো যে এরকম এর থেকে কম দেওয়া মানে তোমাদের কাছে সেই আন্দাজে দেওয়ার মতো অনেকটা হয়ে যাবে। কারণ আন্দাজে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়া যায় না, এটা এত ইম্পর্টেন্ট। এখানে তোমাকে হার্ডওয়ার্ক করতেই হবে। আর আমি দুটো প্রশ্ন সবচেয়ে যদি বলে খুব দুটো ইম্পর্টেন্ট, সেটা হলো কৃষক আর শ্রমিক, এই দুটো আমার মতে খুব ইম্পর্টেন্ট। তো এরকমভাবে দিলে হয়তো দেখা যাচ্ছে কোনো স্কুলে পড়ছে, কোনো স্কুলে পড়ছে না। আশা করি আমার কথাটা বুঝতে পারছো আমি কী অ্যাঙ্গেলে বলছি কথাটা। তো এই ছিল তোমাদের ইতিহাস নিয়ে সম্পূর্ণ আলোচনা, বিষয়বস্তু নিয়ে আলোচনা, কোন কোন প্রশ্নগুলো 4-এ আর 8-এ করবে। দুইয়ের সাজেশান হয় না, যা দিয়েছি সেগুলোই পড়তে হবে, ঠিক আছে। এটাই হলো ব্যাপার। যদি তোমাদের তবু প্রবলেম হয় আমি দুইয়ের ওপর একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও তার সঙ্গে।